নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের টপিকটি একটু অদ্ভুত লাগছে শুনতে, বিগ ফোর। এই বিগ ফোরটা কি? হ্যাঁ, বিগ ফোর বলতে আমরা তো অনেক কিছুই বুঝি, তাই তো? তাহলে এই বিগ ফোরটা গ্রহরত্নের জগতে কি, সেইটা নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়, ঠিক আছে? তো বিগ ফোরে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আরেকবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয় বিগ ফোরে যাওয়া যাক। যখনই আমাদের মনের মধ্যে এই কথাটা আসে যে বিগ ফোর, যারা একটু নলেজেবল আছেন বা খোঁজ খবর রাখেন তারা দেখতে পাবেন বিগ ফোর মানেই আমাদের চারটে কোম্পানির নাম সবার আগে মনে পড়ে যায়। একটা হচ্ছে ডেলয়েট, একটা পিডব্লিউসি, একটা ইওয়াই, একটা কেপিএমজি। এই চারটে বড় বড় কোম্পানি যাদেরকে বিগ ফোর হিসেবে রিপ্রেজেন্ট করা হয়। বা বিগ ফোর আরেকটা জিনিস হয়, ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে যারা হিস্ট্রি স্টুডেন্ট আছেন তারা জানবেন, বা হিস্ট্রি না হলেও যারা হিস্ট্রিটা ভালো করে পড়েছেন তারা জানবেন, ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে সেই US, Great Britain, France আর Italy, US, Great Britain, France, Italy, এই চারটে কিন্তু বিগ ফোর হিসেবে আমরা প্রথমেই জেনে থাকি, রাইট? কিন্তু আমাদের গ্রহরত্ন জগতেও একটা বিগ ফোর হয়। আসুন জেনে নিই একটা একটা করে বিগ ফোর গ্রহরত্ন, মানে 1 2 3 4 করে কোন গ্রহরত্নগুলো আমাদের এই বিগ ফোর ক্যাটাগরিতে পড়ে, যেগুলো সব থেকে বেশি ডিমান্ড এবং মানুষ পড়ে উপকার পান বলেই আজকে এগুলো বিগ ফোর ক্যাটাগরিতে এসছে, তাই তো? মানে ডিমান্ডও আছে এবং এটা মানুষকে রেজাল্টও দেয়, ভালো রেজাল্ট দেয়। তো কোন কোনগুলো ভালো রেজাল্ট দেয় 1 2 3 4 করে আসুন জেনে নিই। প্রথমেই হচ্ছে ফার্স্ট যে রত্নটি নিয়ে, জেমস্টোন বা রত্নটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হিরে বা ডায়মন্ড। ডায়মন্ড বা হিরে হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রত্ন, বিশেষ করে গ্রহরত্ন, যেটা কিনা শুক্রের প্রতিকার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। শুক্রের প্রতিকার, ডায়মন্ডের ওপর আমার একটা ডেডিকেটেড ভিডিও আছে এই চ্যানেলেই, হ্যাঁ, বা চিনবেন কী করে সেই সব নিয়েও ডেডিকেটেড ভিডিও আছে, প্লিজ আপনারা দেখে নেবেন, আপনাদেরকে অনুরোধ রইল। এবার বলি, ডায়মন্ড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়মন্ড আমাদের ভালোবাসা, লাভ, রিলেশনশিপ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভীষণভাবে থাকে। অ্যাট্রাকশন পাওয়ারটা বাড়ায়, আমাদের আকর্ষণ ক্ষমতাটা বাড়ায়, মানে মানি অ্যাট্রাকশন ক্ষমতাটাও কিন্তু বাড়ায়। শুধু মানে সম্পর্কের অ্যাট্রাকশন, মানি অ্যাট্রাকশন, ভালো ভালো কন্ট্যাক্ট মানে যোগাযোগ আমাদের কিন্তু ভীষণ প্রয়োজন পড়ে। সেই জায়গাতে কিন্তু ডায়মন্ড ভীষণ মানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। মানে আমি তো মনে করি প্রত্যেক ব্যবসায়ীরই ডায়মন্ড পরে থাকা, সে ব্যবসা করুক, চাকরি করুক, যে কোনো প্রফেশনেই থাকুক, ডায়মন্ড পরে থাকা দরকার। প্রত্যেকেরই ডায়মন্ডের একটা ভীষণ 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 প্রয়োজন আছে।
আপনি যদি ডায়মন্ড পরেন আপনার শরীরের মধ্যে একটা অদ্ভুত অ্যাট্রাকশন পাওয়ার তৈরি হবে, যাতে কিনা অন্য লোক বা ভালো কন্ট্যাক্ট বা ভালো কোনো কিছু, পজিটিভ কোনো কিছু আপনার দিকে অটোমেটিক্যালি অ্যাট্রাক্টেড হবে। ডায়মন্ড বেসিক্যালি কিন্তু শুক্রের প্রতিকার, ঠিক আছে, শুক্রের প্রতিকার। তবুও যারা ছক অনুযায়ী রাশি লগ্ন গণ নক্ষত্র অনুযায়ী ডায়মন্ড পরার জন্যে যোগ্য, আমি বলবো তাদেরই ডায়মন্ড পরা উচিত। যদি আপনারা নিজেদের রাশি লগ্ন গণ নক্ষত্র না জেনে থাকেন, তাহলে আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কন্ট্যাক্ট করে নিজের রাশি লগ্ন গণ নক্ষত্র জেনে নিন, আলোচনার পরই তারপরেই যদি ডায়মন্ড পরার জন্য কোয়ালিফাইড হন তবেই পরেন, না হলে অ্যাভয়েড করাই ভালো, কেমন? এবং বিশেষ করে যারা তুলা রাশি বা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন তারা তো ডায়মন্ড পড়তেই পারেন, তাছাড়াও অন্য রাশির জাতক জাতিকারাও ডায়মন্ড পড়তে পারেন। কিন্তু আমি বলবো সেক্ষেত্রে বিশেষ করে কোনো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নেওয়ার পরই তারপরই করুন। অ্যাস্ট্রোলজার বা কোনো জ্যোতিষ মহারাজের কনসালটেশন নেওয়ার পর তারপরই কিন্তু ডায়মন্ড ধারণ করুন। আমার মনে হয় সেটা অনেক বেটার হবে। কারণ ধরুন কারুর অনেক দিন ধরে বিবাহ হচ্ছে না, হ্যাঁ, বিবাহ রিলেটেড সমস্যা, বা বিয়ে হয়েছিল ডিভোর্স হয়ে গেছে, বা ডিভোর্সটা হলো এমন একটা পিরিয়ডে যেখানে আরেকজন মেয়েকে পাওয়া বা আরেকজন লাইফ পার্টনারকে পাওয়া, মেয়ের ক্ষেত্রে ছেলেকে পাওয়া, ছেলের ক্ষেত্রে মেয়েকে পাওয়া, ধরুন ডিভোর্স হলো অ্যাবাভ 40-তে গিয়ে বা অ্যাবাভ 45-এ গিয়ে, এই জায়গাটায় কিন্তু আরেকজন পুরুষ সঙ্গী বা আরেকজন নারী সঙ্গীকে পাওয়া, মানে উভয় জেন্ডারের ক্ষেত্রেই বলছি আমি, হ্যাঁ, পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়, ঠিক আছে, খুবই অসুবিধাজনক কিন্তু হয়ে যায়। বা যারা এই সমস্যাটা ফেস করছে তাদের জন্য কিন্তু ডায়মন্ড একটা দারুণ ভূমিকা পালন করতে পারে। কোত্থেকে যোগাযোগ এসে গেল আমি জানি না, সে প্রায় ঈশ্বর দিয়ে দিল এরকম একটা ব্যাপার, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু ডায়মন্ডটা খুবই ভালো যোগাযোগ। এছাড়াও ধরুন যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যাদের হয়তো বিয়েই হয়নি, তাদের জন্যও কিন্তু ডায়মন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা ভালো যোগাযোগ এসে যাওয়া, একটা লাইফ পার্টনার কারোর সঙ্গে অনেক দিন পর দেখা গেল, তার সাথে একটা মনের মিল হচ্ছে, কোথা থেকে এলো আপনি জানেন না, কিন্তু হলো, এটা কিন্তু ডায়মন্ড করাতে পারে। এবং ডায়মন্ড পড়লে, ভালো কোয়ালিটির ডায়মন্ড বা অরিজিনাল ডায়মন্ড পরলে কিন্তু সেটা কিন্তু রেজাল্ট দেয়, এবং তার কিছু মেনটেন্যান্স পদ্ধতি আছে, সেগুলো কিন্তু মানলে রেজাল্ট কিন্তু দেয় ডায়মন্ড, ঠিক আছে, ভালো রেজাল্ট দেয় এবং আকর্ষণ ক্ষমতাটাকে কিন্তু ভীষণ রকম বৃদ্ধি করে। এটা বললাম প্রথমে ডায়মন্ডের কথা। এবং ডায়মন্ডের আরেকটা জিনিস বলে দিই যে ডায়মন্ড কিন্তু পৃথিবী তত্ত্ব, আমাদের পাঁচটা তত্ত্ব আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুম, ব্যোম, তার মধ্যে ক্ষিতি মানে পৃথিবী, পৃথিবী তত্ত্বের ওপর কিন্তু, বা আর্থ, এই যে তত্ত্বটা, এই তত্ত্বের ওপর কিন্তু ডায়মন্ড ভীষণ মানে গুরুত্বপূর্ণ, গ্রাউন্ডিং যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে। এই ডায়মন্ড পড়লে কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। এবারে দ্বিতীয় রত্ন বা পাথরটিতে আমরা যাব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রুবি বা চুনি। রুবি বা চুনি কিসের প্রতিকার? প্রথম কথা হচ্ছে রুবি বা চুনি হচ্ছে সূর্যের প্রতিকার, অর্থাৎ রবির প্রতিকার। হ্যাঁ, রবি কিন্তু আমাদের মেন সোর্স অফ এনার্জি, এটা মনে রাখবেন।
রবি হচ্ছে আমাদের মেন সোর্স অফ এনার্জি, সেখান থেকেই কিন্তু যত রকমের এনার্জি আমরা গ্রহণ করে থাকি, ঠিক আছে? হ্যাঁ, এবং সেই রবির যদি আপনাদের ছকে বা কুণ্ডলিতে যদি রবি খারাপ থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়। প্রথম হচ্ছে চাকরি ক্ষেত্রে সমস্যা, দ্বিতীয় হচ্ছে সরকারি চাকরি যারা পাওয়ার একদম মুখ থেকে দেখবেন ছিটকে যাবে, হবে না, যদিও তার অন্য কারণও থাকতে পারে, হ্যাঁ, কিন্তু রবির ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই হয়, ঠিক আছে, যে রবিটা ডিস্টার্ব আছে, চাকরি ক্ষেত্রে সেটেলমেন্ট হচ্ছে না, বা যে চাকরিটা থাকা দরকার দীর্ঘদিন ধরে থাকছে না, এক জায়গায় ঢুকছেন এক জায়গায় 6 মাস, অন্য জায়গায় 5 মাস, অন্য জায়গায় ইয়ে, কোনো সেটেলমেন্টটা হচ্ছে না, ঠিক আছে, বিভিন্ন ধরনের মানসিক টেনশন এসে যাচ্ছে, হ্যাঁ, সেইভাবে স্যাটিসফ্যাক্টরি কোনো কিছু পাচ্ছেন তা নয়। রবির জন্য কিন্তু এই ধরনের ডিস্টারবেন্সগুলো এসে থাকে, ঠিক আছে। এবং রবি কিন্তু লিডারশিপ দেয়, যাদের মধ্যে রবি ভালো তারা কিন্তু লিডারশিপ কোয়ালিটি দারুণ, হ্যাঁ, বা অ্যাডমিন পোস্টে তারা কিন্তু ভীষণ ভালো। অ্যাডমিন মানে অ্যাডমিনিস্ট্রেশনের যে জায়গাটা, হ্যাঁ, বা নেতৃত্ব দেওয়ার যে জায়গাটা, তারা কিন্তু ভীষণ ভালো। আমি নেতৃত্ব বা অ্যাডমিনিস্ট্রেশন বলে এটা বলছি না সরকারি চাকরি বা কোনো এমএলএ, এমপি বা কোনো সংক্রান্ত ইলেকশন সংক্রান্ত বিষয় তা বলছি না। অ্যাডমিন যে কোনো সিস্টেমেরই কোনো না কোনো অ্যাডমিন থাকে। আপনার বাড়ির সংসারেরও একটা অ্যাডমিন আছে, আপনি বাইরে যখন প্রফেশনাল লাইফে যাচ্ছেন সেখানেও যাদেরকে জয়েন করছেন তাদেরও একটা অ্যাডমিন আছে, ঠিক আছে। আপনার নিজের বিজনেস থাকতে পারে, সেখানে আপনি অ্যাডমিন হয়ে বসে আছেন। অ্যাডমিন যে কোনো জায়গা হতে পারে। তো প্রত্যেকের ক্ষেত্রেই রবি কিন্তু এই বিশেষ ভূমিকাটা পালন করে যে আমি একটা সিস্টেমকে কি করে চালাচ্ছি, সেই সিস্টেমটাকে কি করে মোটিভেট করছি, হ্যাঁ, কি করে ম্যানুভার করছি, এগুলো হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে যায়, রাইট? তো রবির প্রতিকার হিসেবে কিন্তু আমরা এই চুনিটাকে ধারণ করি। এবার চুনি ওল্ড বার্মা হয়, নিউ বার্মা হয়, হ্যাঁ, অনেকে আবার অনেক ধরনের কথা বলেন, কোথায় কালার ট্রিটমেন্টের প্রসঙ্গ টেনে আনেন, হ্যাঁ, নিউ বার্মাতে বিশেষ করে এগুলো করে থাকেন। যাই হোক, আমার চুনি নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আছে, আপনারা যদি পারেন দেখে নেবেন। আশা করি চুনি নিয়ে যদি কোনো কারোর মনে কোনো ডাউট থাকে, আমি এটুকু আশা রাখতে পারি যে ওই ভিডিওটা দেখার পর সেই ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো রবির প্রতিকার হিসেবে এবং বিশেষ করে এটা কোন রাশি জাতক জাতিকারা যারা এটা ধারণ করতে পারেন, মেষ রাশি, সিংহ রাশি, বিশেষ করে মেষ এবং সিংহ তো অবশ্যই চুনি ধারণ করতে পারেন, মেষ এবং সিংহ রাশি জাতক জাতিকা। এছাড়াও অন্য যে কোনো রাশি জাতক জাতিকারা ধারণ করতে পারেন, কিন্তু আমি বলবো সেটা ধারণ করার আগে আপনারা অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে তারপর ধারণ করবেন, এটা আমার সাজেশন, ঠিক আছে। তো এই রবির প্রতিকার হওয়াটা হলে কিন্তু অনেক দিক থেকে আপনারা বিশেষ করে প্রফেশনাল লাইফে, কর্মক্ষেত্রে, এই সমস্ত জায়গাগুলোতে একটা বেটার রেজাল্টের দিকে কিন্তু আপনারা চলে যেতে পারবেন বলে আমার মনে হয়। এবং যে উত্তরটা দেয় হচ্ছে রুবি বা চুনি। ওল্ড বার্মার একটু দাম বেশি, ওল্ড বার্মা চুনির একটু দাম বেশি, অরিজিনাল ওল্ড বার্মা চুনির একটু দাম বেশি হয়, নিউ বার্মার দাম তুলনামূলকভাবে একটু কম হয়, ঠিক আছে। তো এবার সেটা নির্ভর করে আপনার কত রতি লাগবে, কি বৃত্তান্ত, এটা যে কোনো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষ মহারাজই কিন্তু আপনাকে এই গাইডেন্সটা দিতে পারবে, কেমন?
আচ্ছা, রুবি সম্বন্ধে বললাম। এইবার আসি আমাদের পরবর্তী তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিগ ফোরের যে থার্ড যে স্টোনটা বা জেম স্টোন বা গুরুত্বপূর্ণ গ্রহরত্ন কোনটা, সেটা হচ্ছে স্যাফায়ার। বা দেখুন, স্যাফায়ারের ক্যাটাগরিটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। স্যাফায়ারের ক্যাটাগরিতে কিন্তু ইয়েলো স্যাফায়ারও আসে, আবার ব্লু স্যাফায়ারও আসে, অর্থাৎ নীলা এবং পোখরাজ দুটোই আসে। আমি আগেও বলেছি, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। নীলা এবং পোখরাজ এদের যে কেমিক্যাল যে কম্পোজিশনটা দেখবেন আমার দেওয়া আছে ওখানে, কেমিক্যাল কম্পোজিশন কিন্তু দুজনেরই এক, ঠিক আছে? হ্যাঁ, ভেতরে এটা কিন্তু দুজনের এক, অথচ রংটা আলাদা, ঠিক আছে? নীলার কেমিক্যাল কম্পোজিশন, পোখরাজের কেমিক্যাল কম্পোজিশন, পোখরাজ হলুদ রঙের হয়, নীলা নীল রঙের হয়, হ্যাঁ, রক্তমুখী নীলা লাল রঙের হয়, তো বিভিন্ন শেড আছে। পীতাম্বরী নীলা হলুদ নীলের মাঝখানে হয়, এতগুলো বলে দিলাম, ঠিক আছে? তো প্রত্যেকটাই এরা কিন্তু স্যাফায়ার ক্যাটাগরিতে পড়ে, ভালো করে মনে রাখবেন, এরা কিন্তু স্যাফায়ার ক্যাটাগরিতে পড়ে। কেউ ব্লু স্যাফায়ার, কেউ ইয়েলো স্যাফায়ার, কেউ রেড স্যাফায়ার, ঠিক আছে? তো এই যে ব্যাপারটা বললাম আপনাদেরকে, এটা আপনারা খেয়াল রাখবেন। নীলার কথা এই স্যাফায়ারের কথা বলছি, এই স্যাফায়ার কি করে আপনাদের কেরিয়ারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেরিয়ারটাকে স্টেবল করতে বা কোন জায়গায় গেলে আমি সঠিক কেরিয়ার আমি গড়তে পারবো, এই ব্যাপারটা কিন্তু স্যাফায়ার যারা ধারণ করে, হ্যাঁ, প্রতিকার হিসেবে তাদের কিন্তু এটা হয়। মেনলি শনির প্রতিকার বা বৃহস্পতির প্রতিকার, মেনলি শনি এবং বৃহস্পতির প্রতিকার, ঠিক আছে? শনি এবং বৃহস্পতি, হ্যাঁ, দুজনেই কিন্তু শান্তশিষ্ট গোছের ক্যাটাগরিতে পড়ে, হ্যাঁ। এবং স্যাফায়ার পড়লে একটা শরীরের মধ্যে একটা শান্তি কিন্তু বার্তা শরীরের মধ্যে কিন্তু নিয়ে আসে, এটা কিন্তু জেনে রাখুন। হ্যাঁ, মাথা ঠান্ডা করে, মেন্টাল ক্ল্যারিটি, সিদ্ধান্তটা নেব এবং সেই সিদ্ধান্তটাকে ব্যাক করবো, সে যতই অসুবিধার মধ্যে আমি পড়ি না কেন, এই যে ব্যাপারটা, এটা খুব গুরুত্বপূর্ণ। তো স্যাফায়ার পড়লে এই ধরনের সুবিধাগুলো কিন্তু পাবেন। তারপর ফিনান্সিয়াল স্টেবিলিটি অবশ্যই পাবেন, মানে রোজগারের জায়গাটা ধীরে ধীরে দেখবেন স্টেবল জায়গায় আসছে, আপনি সঞ্চয় করতে পারছেন। হ্যাঁ, এই মানে আপনার যে একটা উৎপাটাং খরচ হয়ে যাচ্ছিল, যেটাকে হয়তো আপনি মেনে নিতে পারছিলেন না, সেই জায়গাটা থেকে অনেকটা ধীরে ধীরে বেটার রেজাল্টের দিকে চলে যাবেন। কিন্তু মার্ক my word, stone আপনাকে স্যুট করতে হবে, হ্যাঁ, তবেই সেটা হবে। এবার স্টোন স্যুট করবে কি করবে না এটা কেউ বলে দিতে পারে না, ঠিক আছে? এটা নির্ভর করে আপনার কার্মিক দোষ বা আরব্ধ প্রারব্ধ, যারা এই জিনিসগুলো জানেন। আর কার্মিক দোষ হচ্ছে আপনি আগের জন্ম থেকে কি ধরনের দোষ নিয়ে এসেছেন বা আরব্ধ প্রারব্ধ আপনার কীরকম, ঠিক আছে? এই সমস্ত বিষয়ের উপর নির্ভর, অনেক কিছুর উপর নির্ভর করে স্টোন আপনার স্যুট করছে কি করছে না, ঠিক আছে? এইটুকু জেনে রাখুন, যে কোনো স্টোনই কিন্তু নেগেটিভ এনার্জিকে আপনার দিকে আসতে দেয় না, হ্যাঁ, সে নেগেটিভ এনার্জিটাকে কেটে দেয়। এবার পজিটিভ যেটুকু আসবে সেইটুকুতেই আপনার যা লাভ হবে সেটাই হচ্ছে লাভ। হ্যাঁ, কারণ স্টোন নিয়ে অনেকেই ফ্রাস্ট্রেটেড থাকেন, হ্যাঁ, অনেকেই মানে এই ব্যাপারটায় মানে প্রায় বিশ্বাসই উঠে গেছে, এরকম একটা ব্যাপার থাকে, তাই জন্য এটা আমি বলে দিলাম, এটা কিন্তু হয়। এবং স্যাফায়ার আমি বলবো বিশেষ করে যারা কাঠ, লোহা এই ধরনের ব্যবসা করেন, ইন্টেরিয়ারের ব্যবসা, স্টিল আলমারি টালমারি এইসবের ব্যবসা, ইন্ডাস্ট্রি টাইপের ব্যবসা, বিজনেস, তাদের জন্য তো স্যাফায়ার ভেরি ইম্পর্টেন্ট। সেটা ইয়েলো স্যাফায়ার হোক বা ব্লু স্যাফায়ার, সেটা নির্ভর করে আপনার ছক দেখলেই বুঝে যাবে যে কোন স্যাফায়ারটা আপনার বেশি জরুরি। সেটা রক্তমুখী নীলা, পীতাম্বরী নীলা, এমনি নীলা বা পোখরাজ, কোনটা আপনার দরকার, এটা আপনার ছক দেখলেই বুঝে যাবে, ছকই পড়িয়ে দেবে। কিন্তু সেটা বলতে পারবে যে কোনো অ্যাস্ট্রোলজার। আপনাদের যদি প্রয়োজন পড়ে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন আমার সাথে কথা বলবো, তাহলে উপরে দেওয়া নাম্বার 9831702504 যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো স্যাফায়ার কিন্তু বিগ ফোরের তৃতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি স্টোন, এবং এইটা মকর রাশি, কুম্ভ রাশি, কর্কট রাশি এরা কিন্তু প্রত্যেকেই ধারণ করতে পারে। এর বাইরে যে সমস্ত রাশির কথা বললাম না, তারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে অবশ্যই ধারণ করতে পারে এবং এতে দারুণ রেজাল্ট। আর আপনারা তো জানেনই, কথাই আছে, নীলা কাউকে রাজা কাউকে ফকির করে দেয়, ঠিক আছে? তো কিন্তু সেটা নির্ভর করে আপনার ছক দেখে তারপর পড়াই ভালো। এবং আমি বহু বহু খুব কম লোকের কাছে এই ফিডব্যাকটা পেয়েছি, বা যেটা বলে কাস্টমার রিভিউ বা ফিডব্যাক যাই বলুন আপনারা, যে নীলা ডুবিয়ে দিয়েছে মানে বিপদে ফেলে দিয়েছে। আমি কিন্তু অধিকাংশ লোকের কাছেই পেয়েছি, ধরুন 90% লোকের কাছেই পেয়েছি, নীলা কিন্তু তার জীবনে যখন এসছে তখন তার জীবনে উন্নতি হয়েছে। এটা কিন্তু আমি 90% 90-95% লোকের কাছে পেয়েছি, খুব কম লোকের কাছে পেয়েছি যে নিচের দিকে যায়। হ্যাঁ, যাই হোক, আপনাদের এইটা বললাম, তথ্যটা শেয়ার করলাম আপনাদের সাথে। এরপরে আসি ফোর্থ যে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ গ্রহরত্ন, যেটাকে আমরা খুব গুরুত্ব দিয়ে থাকি, সেটা কি? সেটা হচ্ছে ফোর্থ যে গুরুত্বপূর্ণ স্টোনটাকে আমরা আলোচনা করব এখন, সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে এমারেল্ড। এমারেল্ড বা পান্না, যেটা একটু তুলনামূলকভাবে কম পাওয়া যায়, একটু দামও বেশি পান্না, ভালো কোয়ালিটির পান্নার কিন্তু ভালো দাম আছে, ঠিক আছে? তিন রকমের ক্যাটাগরি হয়। এটা পান্না নিয়ে আমার ডেডিকেটেড ভিডিও আছে, দেখে নেবেন। কলম্বিয়ান পান্না, ব্রাজিলিয়ান পান্না, জাম্বিয়ান পান্না, এ নিয়ে ভিডিও আছে অলরেডি আমার। হ্যাঁ, কী করে পান্না চিনবেন অনেক কিছু সেখানে বলা আছে, সেই ভিডিওটা দেখে নেবেন, পান্না সম্বন্ধে যাবতীয় জেনে যাবেন। তবে আমাদের বিগ ফোরের ফোর্থ সবথেকে গুরুত্বপূর্ণ স্টোন বা গ্রহরত্ন হচ্ছে পান্না। এবং পান্না কিন্তু ব্যবসার ক্ষেত্রে দারুণ, কমার্স লাইনের সাথে যারা যুক্ত তাদের জন্য পান্না কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কমার্স, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কস্টিং, হ্যাঁ, বা এই সমস্ত বিষয় নিয়ে যারা টাকা পয়সা সংক্রান্ত বিষয় নিয়ে ডিল করছেন, যারা বিজনেস করছেন যারা, তাদের জন্য পান্না মানে যে কোনো ব্যবসায়ী, সে নারী পুরুষ নির্বিশেষে বলছি, যে কোনো ব্যবসায়ীর জন্য পান্না কিন্তু একটা ভীষণ প্রায় মানি ম্যাগনেটের মতো কাজ করে এক প্রকার বলতে পারেন। এবং আপনার উপস্থিত বুদ্ধি কিন্তু বাড়ায়, ভীষণ ভীষণ উপস্থিত বুদ্ধি বাড়ায়। যাদের একটু উপস্থিত বুদ্ধি কম তাদের ক্ষেত্রেও কিন্তু পান্না ভীষণ ভীষণ জরুরি। হিসেব রক্ষকের কাজ যারা করেন তাদের ক্ষেত্রেও পান্না কিন্তু ভীষণ জরুরি। এবং কোন রাশি লগ্নের ক্ষেত্রে পান্না? মিথুন এবং মিথুন রাশি এবং হচ্ছে কন্যা রাশি, মিথুন এবং কন্যা রাশি, এই দুটো রাশি লগ্নের ক্ষেত্রে পান্না ভীষণ জরুরি। এছাড়াও আপনারা যারা অন্যরা যারা পান্না ধারণ করতে চান তারা আমি বলবো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে পান্না ধারণ করতে পারেন, কারণ পান্না হচ্ছে একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টোন, এমারেল্ড। হ্যাঁ, এইটা মানে আপনাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল ভূমিকা পালন করে, বিশাল ভূমিকা পালন করে, ঠিক আছে, পান্না। হ্যাঁ, এবার আপনারা হয়তো অনেকের মনে থাকতে পারে যে অনিক্স পান্না তাহলে ভালো, বা সাবস্টিটিউট যে স্টোন পেরিডট আছে এগুলো কি, এবং এগুলো নিয়ে আমার ডেডিকেটেড ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন, আশা করি সেখান থেকে আপনারা একটা আইডিয়া বা তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে। তো পান্না নিয়ে বললাম, যেহেতু এই যে চারটে স্টোনের কথা বললাম, হিরে বা ডায়মন্ড বা ধরুন রুবি বা চুনি বা এই যে স্যাফায়ার, স্যাফায়ারের বিশেষ করে এতগুলো ক্যাটাগরি, হ্যাঁ, আর মানে নীলা, পোখরাজ, রক্তমুখী নীলা, পীতাম্বরী নীলা, যাই হোক, আর বা এমারেল্ড বা পান্না, এই যে চারটে বিগ ফোর, যে চারটে স্টোনের কথা বললাম, এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। হ্যাঁ, এই চারটে স্টোন, এর মধ্যে যে কোনো একটা স্টোন বা যে কোনো দুটো স্টোন বা যে কোনো তিনটে স্টোন বা চারটে স্টোন, হ্যাঁ, কোনটা আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আপনাকে বলে দিতে পারে যে কোনো অ্যাস্ট্রোলজার, ঠিক আছে, বা যে কোনো জ্যোতিষ মহারাজ। কারণ এদের ডিমান্ড বেড়েছে, কারণ এরা রেজাল্ট দিয়েছে, তাই জন্যেই এরা আজকে জেমস্টোন বা গ্রহরত্নের জগতে কিন্তু এরা বিগ ফোরের তকমাটা পেয়েছে, এমনি এমনি পায়নি, ঠিক আছে। এই স্টোন অরিজিনাল কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ রেজাল্ট দেয় এবং পুরো ভাগ্যের চাকা বদলে দেওয়ার কিন্তু ক্ষমতা কিন্তু এই স্টোনগুলো রাখে, অরিজিনাল স্টোন। এবং যদি তার সঠিক মেনটেনেন্স আপনারা জেনে থাকেন তাহলে কিন্তু সঠিকভাবে পড়লে, ধারণ করলে এবং নিয়ম মেনে চললে এই স্টোন দারুণ রেজাল্ট দেয়। বিগ ফোর গ্রহরত্ন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করলাম। এই বিষয়ে আমার সাথে যদি আপনাদের কোনো আলোচনা থাকে তাহলে উপরে দেওয়া নাম্বার 9831702504-এ আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের আজকের এই ভিডিও নিয়ে যদি কোনো কমেন্ট করার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট পোস্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।